আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে প্রায় 25টা থানায় তোমাদের HSC উত্তরপত্র পুড়ে গেছে। তো তোমাদেরকে কিভাবে নাম্বার দিব এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2024 সালে HSC পরীক্ষা অলরেডি তোমরা বেশ কয়েকটা পরীক্ষা দিয়েছ, কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে তোমরা এখন হয়তোবা অনেক পিছিয়ে পড়েছো। তো তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে 11ই সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা শুরু হবে। তো ইতিমধ্যে তোমাদের যে খাতাগুলো পুড়ে গেছে সেই খাতার মধ্যে তোমাদের কিভাবে নাম্বার দিবে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা এখনও আন্দোলন করতেছো বা আন্দোলন করতে চাচ্ছ যে তোমাদেরকে অটোপাস দিয়ে দেওয়া হোক, তো দেখো এতদিন পর্যায়ে তোমাদের আন্দোলনগুলো একদম যৌক্তিক ছিল, কিন্তু এখন যে তোমরা আন্দোলন করতেছো হয়তোবা সেটা সরকার মেনে নেবে না। কেননা তোমাদের হাতে এখন পর্যাপ্ত পরিমাণ সময় আছে, তোমরা ইচ্ছে করলে এখন ভালো প্রিপারেশন নিতে পারো। কাজেই আমি বলবো তোমরা আন্দোলন করে অযথা সময় নষ্ট না করে তোমরা এখন পড়তে বসো। কেননা তুমি যদি আন্দোলন করো, সরকার যদি না মানে তাহলে কিন্তু তোমার পড়ালেখার সময়টা নষ্ট হয়ে যাবে। যখন সময় শেষ হয়ে যাবে তখন কিন্তু আফসোস করবা। কাজেই আমি আগে থেকেই বলে রাখতেছি তোমাদেরকে, তোমরা যদিও আন্দোলন করো তাহলে কিন্তু তোমরা পড়ালেখাটা কন্টিনিউ করে যেও। যদিও তোমাদের পরীক্ষা না হয় তাহলে কিন্তু তোমরা কোনো সমস্যা হবে না। তো আমি এখন যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যে খাতাগুলো তোমাদের পড়ে গেছে সেই খাতার মধ্যে কি তোমাদের কীভাবে নাম্বার দিবে, অটো পাস দিবে নাকি তোমাদেরকে আবার পুনরায় পরীক্ষা নেবে? দেখো, আবার পুনরায় পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ নাই, কেননা তোমাদের অলরেডি রুটিন প্রকাশ করা হয়েছে। তো ওই রুটিনের মধ্যে বিগত তোমরা যে পরীক্ষা দিয়েছো ওই পরীক্ষার কোনো সাবজেক্ট উল্লেখ নাই বা বলা নাই যে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। কাজেই তোমাদেরকে ওই সাবজেক্টে আর পরীক্ষা দিতে হবে না যে সাবজেক্টগুলো তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছ। তো তোমাদেরকে নাম্বার কীভাবে দিবে, যেহেতু তোমাদের উত্তরপত্র পুড়ে গেছে? দেখো, তোমাদের নাম্বার হয়তোবা তারা অটো পাস দিবে। তোমরা হাজিরা শিটের মধ্যে যে তোমরা তোমাদের সাইন দিয়ে আসছো যে পরীক্ষায় অংশগ্রহণ করেছো, যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে হয়তোবা তোমাদেরকে অটো পাস দিয়ে পাস দিতে পারে। আর তোমাদের প্রত্যেকটা খাতা পর্যালোচনা করে তোমাদেরকে নাম্বার দিবে। আর কেন দেখো, তোমরা বলতে পারো যে অটো পাস তো সরকার দিতে চাচ্ছে না, কিন্তু এই সাবজেক্টে যেগুলো পরীক্ষা হয়ে গেছে এই সাবজেক্টে কিন্তু অটো পাস দিতে বাধ্য, কিন্তু তোমাদেরকে বলবে না বা সরকার ক্যামেরার সামনে বা সংবাদ সম্মেলন করে তোমাদেরকে বলবে না যে ওই সাবজেক্টগুলোতে তোমাদেরকে অটো পাস দেওয়া হয়েছে, কেননা যে পরিস্থিতির কারণে বলা খুবই মুশকিল। কাজেই তোমাদের যাদের উত্তরপত্র পুড়ে গেছে তোমাদেরকে ওই সাবজেক্টে অটো পাস দেওয়া হবে, তোমরা কেউ টেনশন করিও না। যাদের পরীক্ষা খারাপ হয়েছিল হয়তোবা তোমরা এখন পাস করতে পারো। আবার অনেক সময় দেখা যেতে পারে যাদের পরীক্ষা ভালো হয়েছিল তুমি একটু নাম্বার কম পেতে পারো, এটাই স্বাভাবিক। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।